সম্মানীয় দর্শক, যারা সরাসরি দিদিকে ফোন করেছেন বিভিন্ন সমস্যার কারণে, বিশেষ করে বাড়ি প্রকল্পের জন্য অনেকে ফোন করেছেন বা ফোন করেন, বা যারা এখনো করেননি কোনো কারণে বাড়ি প্রকল্পের আপনাদের বাংলা আবাস যোজনার নামটা আপনার কাটা গেছে বা ইন এলিজেবল লিস্টে চলে গেছে, এই ধরনের বিভিন্ন সমস্যার জন্য আপনারা জানেন যে দিদিকে বলো বলে একটা ফোন নাম্বার আছে, তাতে ফোন করা যায় এবং তাতে কমপ্লেনটা রেজিস্টার করলে আপনার সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়, অর্থাৎ আপনি কিন্তু পান। এইরকম কিন্তু হয়েছে এবং হচ্ছে। অনেকের ক্ষেত্রে পেন্ডিং এর ব্যাপারটা আছে, আমি সরাসরি একটু বিষয়টা বলবো। পেন্ডিং কয়েকটা ক্ষেত্রে তার উত্তরটা কি, পেন্ডিংটা কেন হচ্ছে বা কি তার উপায়। প্রথমে বলি, আপনারা শুধু কল করে নয়, মেল করেও আপনাদের কিন্তু সিস্টেমেটিক আছে। একটা কমপ্লেন করার জন্য সিএমও যে অফিসের একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে ডাইরেক্ট আপনি কোনো কম্পিউটার ক্যাফে গিয়ে ডাইরেক্ট আপনি মেল আকারে করতে পারেন, সরাসরি কল করতে পারেন, করে কিন্তু আপনার কমপ্লেনটা জানাতে পারেন। যাদের বাড়ি প্রকল্পের নাম কেটে গেছে কোনো কারণে, তারাও কিন্তু এতে ফোন করলে আপনার এলিজিবল হতে পারবেন। ইনএলিজেবল ছিল, আপনি কিন্তু আবার টাকা পাওয়ার জন্য আপনি কিন্তু প্রস্তুত হতে পারবেন। এটা সরাসরি দিদিকে আপনারা ফোন করতে পারেন। এবারে বলি, যাদের পেন্ডিং দেখাচ্ছে, ফার্স্ট মানে data not found, data not found যেখানে দেখাচ্ছে দিদিকে বলো এই যে আবাস যোজনার ক্ষেত্রে, সেখানে প্রথম কথা বলি, আপনার এটাই মানে আপনি যে কমপ্লেনটা করেছিলেন তিনি শুধু ম্যানুয়ালি ফোনটা শুনেছেন, কোনো রকম কিন্তু উনি কমপ্লেনটাকে মানে লিখিত করেননি, ওই জন্য ডেটা not found দেখাচ্ছে। ওটা কোনোভাবে লিপিবদ্ধ হয়নি, লেখার ব্যাপারে আকারে আসেনি, সেই জন্য ডেটা not found দেখাচ্ছে। যদিও বলা হচ্ছে আটচল্লিশ ঘন্টা সময় দিতে বলা হচ্ছে, ধরুন আজকের ফোন করলাম, হ্যাঁ আটচল্লিশ ঘন্টা পরে ব্যাপারটা দেখা যায় সাধারণত। তারপরে যদি না দেখতে পান, জানবেন ওটা লিপিবদ্ধ হয়নি, লেখা আকারে হয়নি, ওটা কাজটা কমপ্লিটই হয়নি। হলো। এবার এবার হচ্ছে কি, অনেকের ক্ষেত্রে লেখা দেখাচ্ছে ডিসপোজ, কিন্তু লেখা আছে যে ইনএলিজেবল অ্যাবাউট এই বিষয়টা সম্পর্কে আমি আপনাদের স্ক্রিনে দেখাবো ব্যাপারটা, যে ইনএলিজেবল বলে লিখেই দিয়েছে, বাড়ি প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ তিনি কিন্তু পাবেন না, ওনারা বিচার করে দেখেছেন যে আপনি কিন্তু পাবেন না, সেই জন্য ইনএলিজেবল লিখেছে, সেখানে আর কোনো সুযোগটা কিন্তু থাকছে না। আগে এই আরো কয়েকটা উত্তর দেওয়ার আগে আমি একটু বলি এদের সিস্টেমেটিক কাজটা কিরকম হয়। দিদিকে বলো, এটা অত্যন্ত একটা সক্রিয় ব্যাপার এবং খুব নাম্বারটাতে ফোন অনেক সময় পাওয়া যায় না, ম্যাক্সিমাম টাইম পাওয়া যাবে। একটা নির্দিষ্ট অপারেটর মানুষজনকে রাখা হয়েছে, তারা এই অপারেট করে, কল অপারেটরের মতো আছেন, ওনারা লিপিবদ্ধ করে এবং ডাইরেক্ট তার অ্যাকশনটা তাড়াতাড়ি হয়। সিস্টেমটা এরকম হয়, সিএম অফিস থেকে এটা পুরো অফিস মানে অর্গানাইজটা করে পুরো সিএম অফিস থেকে, অর্থাৎ আমাদের চিফ মিনিস্টার অফিস থেকে এটাকে মানে অর্গানাইজ করা হয়েছে। কয়েকটা স্টেপে হয়। প্রথম রুরাল ডেভেলপমেন্ট অর্থাৎ গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে হয় ফার্স্ট, দু নম্বর হবে ব্লক লেভেল থেকে, ওই যে দেখাচ্ছে block level pending on পেন্ডিং দেখাচ্ছে না, লেভেল, ডিপার্টমেন্টাল লেভেল ওখানে আছে, ডিএম পেন্ডিং আছে, এবং তার উপরে আছে সিএমও পেন্ডিং, সিএম পেন্ডিং মানে চিফ মিনিস্টার অফিসের পেন্ডিং। পরপর স্টেপ হয়। আপনি যখন কমপ্লেন করলেন আমার দুর্ভিক্ষর কারণে বা আমার খরা বন্যার জন্য, ঝড়ের জন্য আমার ঘর ভেঙে গেছে, তা আমি পাওয়ার, আমাকে যাতে পাওয়া যায়, মানে পাওয়ানোর সুযোগ করা যায়, তাহলে আমার খুব অসুবিধা হচ্ছে, লিপিবদ্ধ করলো। এবং এক্ষেত্রে ফার্স্ট দেখবে হচ্ছে সিএম অফিস থেকে ডাইরেক্ট লোক আসছে না, পরপর স্টেপে স্টেপে প্রসেসে হয়। রুরাল ডেভেলপমেন্ট পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে ওরা যাবে, ফোন করবে আপনাকে সোম থেকে শনির মধ্যে অবশ্যই ফোন করে করবে, সিস্টেমটা আমি বলছি, ফোন করবে, ওনারা গিয়ে আপনার ডকুমেন্ট নেবে, সার্ভে করবে, ছবি তুলবে, হ্যাঁ ঠিক এই ব্যক্তিটা পাওয়ার উপযুক্ত, ওনারা রিপোর্ট দেবে ব্লক ডেভেলপমেন্ট অফিস, বিডিও অফিসে, ওনাদের লেভেলে কাজটা ওরা কাগজপত্র জমা নেবে, নেবার পরে ওরা হ্যাঁ হ্যাঁ উপযুক্ত, ওরা ফরওয়ার্ড করবে ডিএম অফিসে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যেটা প্রতিটা ডিস্ট্রিক্টে থাকে, উত্তর দিনাজপুরে, হাওড়াতে, প্রতিটা আলাদা আলাদা হবে। ওনার থেকে ওনাদের ওখান থেকে পাস হয়ে গেলে সিএম অফিসে পাস হয়ে যাবে, ওখান থেকে পাস হলে স্ট্যাম্প পড়বে এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স চলে যাবে। এই সিস্টেমে কাজ হয়। এবার আসছি যে ওই যে অনেকের ক্ষেত্রে রয়েছে ডিসপোজ পেন্ডিং কি ডিপার্টমেন্টাল লেভেল। ডিসপোজ মানে আপনার কাজটা নিষ্পত্তি করা হয়েছে, ডিপার্টমেন্টাল লেভেল মানে এটা এই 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 ক্ষেত্রে অনেকের যে তথ্য আমার সঙ্গে আলোচনা আলোচনা হয়েছে এবং আমি ওয়েবসাইট থেকে যে তথ্যটা আমি জানতে পেরেছি, অনেকে কিন্তু ওই যে পেন্ডিং ডিপার্টমেন্টাল লেভেল ডিসপোজ হয়ে গেছে, তাদের কিন্তু টাকা ঢুকে গেছে ঢুকে গেছে। সেক্ষেত্রে বলা হচ্ছে যারা পেয়েছে তারা বলছে একটু ওয়েট করুন, ঢুকে আপনার যাবে। ডিপার্টমেন্টাল লেভেল, হ্যাঁ ওরা বলতে চাইছে যে আপনার কিন্তু ওখানে টাকাটা আপনারা পেয়ে যাবেন, আমাদেরও ওরকম লেখা দেখেছিল, আমরা ওয়েট করেছিলাম, পেয়ে গেছিলাম। আবার অনেকে স্ট্যাটাসে মানে মানে মেসেজ আকারে লিখেছে আপনি নব্বই দিনের মতো সময় অপেক্ষা করুন, নব্বই দিন পেরিয়ে গিয়ে একশো কুড়ি দিন হয়ে গেছে, তবুও কিন্তু আসেনি, সেই পেন্ডিংই হয়ে আছে। এক্ষেত্রে সমাধান যেটা আমি দেখলাম, আপনাকে কিন্তু দ্বিতীয়বার আবার কল করতে হবে। আপনি সমস্যাটা আবার জানান যে আমি দেখুন এই ব্যাপার, আমার এই আইডি, হ্যাঁ আপনাদের গ্রিভেন্স আইডি দেওয়া আছে, এই আমার আইডি, এই মোবাইল নাম্বার আমি করেছিলাম, আমি বাড়ি ঘর সম্পর্কে করেছিলাম, এই জায়গায় পেন্ডিং হয়ে আছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কার্যকরী উপায়। ওয়েবসাইটেও কিন্তু ওইভাবেই দেওয়া আছে যে আপনার সমস্যা যদি আবার হয় আপনি আবার দিদিকে বলতে ফোন করুন যে আমার কাজটা এখনো পেন্ডিং আছে দীর্ঘদিন। আর ওই ডিপার্টমেন্টাল লেভেলের ক্ষেত্রে আমি বলবো বেশ কয়েকজনের, অনেকজনেরই কথা হলো, তারা কিন্তু ডিপার্টমেন্টাল লেভেল লেখা দেখানো আছে, মেসেজ দেখিয়েছে, কিন্তু টাকাটা ঢুকেছে।
ওই জন্য ওয়েট করার কথাও একটা ব্যাপার আছে। ডেটা not found আমি বললাম, ওই আপনার রেজিস্টারই হয়নি। সবচেয়ে বড় উপায় হচ্ছে ওই আবার ফোন করা, ব্যাপারটা আবার জানানো। আর আমি সিস্টেমটা বললাম, এইভাবেই কিন্তু কাজটা আপনার হয়, মানে একটা কাজে কোনো কাজ হয়, panchayat, block, D M, C M office, পরপর স্টেপ বাই স্টেপ আপনাকে দেখবে, দেখে তারপর কিন্তু ওপরে যাবে। আরেকজনকে দিয়েছে আপনি এলিজেবেল, আপনি এলিজেবেল কিন্তু আপনার একটু সময় লাগবে, মানে তাকে লেখা হয়েছে তাহলে আপনি পাবেন বাড়ি, হ্যাঁ কিছু কাজের জন্য, সেটা আরো হয়তো তথ্য সংগ্রহ করবেন ওনারা, সেই জন্য উনি এলিজেবল লিখে সময় ওয়েটিং করার জন্য বলা হয়েছে। ওই জন্য আমি বলছি এই দিদিকে বলো বা সরাসরি মুখ্যমন্ত্রী এই বিষয়টা একটু অপেক্ষা করুন। আর সবচেয়ে বড় সমাধান, অনেক কটা দিন হলে ডাইরেক্ট আবার ফোন করবেন, এর আলাদা করে অনেক বেশি মানে সলিউশন নেই। চেক করার প্রসেস সম্পর্কে অনেক ধারণা দেওয়া আছে যে আমি কি করে চেক করবো, আমি কি পেলাম পেলাম না, কিন্তু এই যে পেন্ডিং সংক্রান্ত বিষয়গুলো সমাধান এই অনেকটা নেই, যেটা ওয়েবসাইট থেকে যে তথ্য উঠে আসছে আপনাদের জানাতে হবে যে আমার কেন হলো না বা আমার এখনো কোনো উত্তর নেই কেন, ওনারা সৎ উত্তরটা ওনারাই দেবেন। দেখা যাক আপনাদের সমস্যাগুলো আপনারা একটু কমেন্ট আকারেও জানাতে পারেন এবং ডাইরেক্ট সেখানে ফোন করে আরও সেটা জানানোর পরে কি কাজ হলো অবশ্যই জানান, সাহায্য।